Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়িতে সময় ওই সকাল 9:30টার মতো বাজে, আর এদিকে অভিষেকও কিন্তু অফিসের দিকে রওনা দিয়েছে। এখন অনেকটাই সময় ফাঁকা রয়েছে, তাই ভাবলাম একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে যাই। তা করতে করতেই দেখলাম এখন গাছগুলোর মধ্যে একটুখানি জল টেনে এসছে। তাই ভাবলাম দাঁড়িয়ে না থেকে যখন রোদই পোয়াচ্ছি তখন এভাবে গাছগুলোতে একটু জল দিয়ে দিই, তাহলে রোদও পোয়ানো হয়ে যাবে আর গাছে জল দেওয়াও হয়ে যাবে। আর এমনিতেই এখন যেহেতু সকালবেলা রোদ, তাই গাছে জল দিলে কোনো অসুবিধা নেই। একটু পরেই যখন কড়া রোদ দেবে তখন কিন্তু সুন্দরভাবে জলটা টেনে নিতে পারবে। তাই এখনই কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। আর আজকের এই ব্লগটা তাহলে গাছে জল দিতে দিতেই শুরু করে দিচ্ছি। বেশ কয়েকদিন আবহাওয়া পরিবর্তনের কারণে আমার ভীষণভাবে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এসব তো লেগেই ছিল। তবে আজ যখন হালকা রোদ দিয়েছে তখন ভাবলাম একবার ব্যালকনিতে আসি। আর ব্যালকনিতে আসলেই না মনে হয় যেন গাছগুলোকে একটু দেখি, গাছের অবস্থা ঠিক কীরকম। তা করতে করতেই দেখছি গাছগুলো দেখছি একদম শুকিয়ে গেছে, আর গাছের পাতাগুলোও দেখছি অনেকটা ইয়েলো কালার হয়ে গিয়েছে। আর গাছের পাতা ইয়েলো কালার কিন্তু একদমই ঠিক নয়। অবশ্য জানি এরকম সময়টা একটুখানি গাছের পাতাটা একটু ইয়েলো হয়ে আসে, আসলে নতুন পাতা গজানোর আগে কিন্তু এরকমই একটা ইয়েলো কালার হয়ে যায়। তো যাই হোক, আমি এখন সেই গাছগুলোকে নতুন করে বাঁচার জন্য একটু প্রক্রিয়া চালাচ্ছি, মানে গাছে জল দিয়ে দিচ্ছি। এছাড়া এই গাছগুলোতে আর কিছুই দিতে হয় না, শুধুমাত্র ভালোভাবে জল আর একটুখানি রোদ। তো দেখো এখন তো নিজের শরীর তো মোটামুটি সুস্থ হয়েইছে, তবে গলার অবস্থা খুব একটা ভালো নেই, সেটা অবশ্য তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। যাই হোক, এখানে গাছে জল দিয়ে দিই, তারপর না হয় বাকি কাজগুলো শুরু করব। আর এমনিতেও যেদিন অভিষেক অফিসের দিকে রওনা দেয় সেই দিনটা না আমার প্রচণ্ড হ্যাট্রিক থাকে। সারা দিনটা এদিক ওদিক কাজ করতে করতে সারা দিনটা পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। কখন যে শুরু করলাম আর কখন যে শেষ করলাম আমি নিজেই বুঝতে পারি না। তারই মাঝখানে ভাবলাম তোমাদের সাথে আজকের এই ব্লগটা শুরু করে দিই। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে অভিষেক কোন কোম্পানিতে আছে এবং তার জব রোল কী। বাকি ডিটেলসেও অনেকেও জানতে চেয়েছে, কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ডিটেলস দেওয়াটা আমার পক্ষে সম্ভব না। সেই কারণে আমি ভাবছি তোমাদের ছোট্ট করে একটু তার জব রোলটা বলে দিই। অভিষেক রয়েছে সফটওয়্যার সেলসে, আর তার কারণে তাকে অফিস যেতে হয় মাত্র একদিন, আর বাকি 5টা দিন ফিল্ডে। আর যদি ফিল্ডে যেতে না হলো তখন কিন্তু বাড়িতে বসে তাকে কাজ করতে হয় ঘন্টার পর ঘন্টা। এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অভিষেক কেন একটা দিন অফিস যায় বা কখনো যদি ফিল্ডে যাচ্ছে তখন এত দেরি করে কেন যায়, ঠিক এরকম একটা ব্যাপার। আর কখনো যদি মনে হয় যে হ্যাঁ ও একটা রুমের মধ্যে কেন বন্ধ হয়ে কাজ করছে, মানে পুরোপুরি তোমাদের ডিটেলসটা কিন্তু এবার আমি বলে দিলাম যে এইভাবে কিন্তু তার জব রোলটা চলছে।
তো এখানে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার কাজটাও হয়ে গিয়েছে, কেন কি এই যে বেড কর্নার বা বেড সাইডের যে টেবিলটা ছিল সেটা কিন্তু ভীষণভাবে ধুলো পড়েছিল। আসলে ওই যে রাস্তার ধারে ঘর হলে যা হয়, এই ঘরটাও কিন্তু রাস্তার ধারে, যে কারণে কিন্তু পুরোপুরিভাবে ধুলোটা একদম ঘরের মধ্যে এসে পৌঁছায়। তো এখন মোটামুটি আমাদের রুমটা পুরোপুরি ক্লিন হয়ে গিয়েছে। এখন চলে এসেছি কিন্তু লিভিং রুমের দিকে। ঘুম থেকে উঠে যাওয়ার পর সবার আগে বেডটাকে তো সেট করেই নিয়েছিলাম, তারপর যখন চা খেতে এসেছিলাম লিভিং রুমের দিকে তখন কিন্তু সোফাটাকেও সেট করে নিয়েছিলাম। এখন শুধুমাত্র তুলোগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি। আসলে আজকে ঘর ঝাঁটও দেবো এবং ঘরটাকে মুছেও নেব, তো সেই কারণে ধুলোগুলোকে একবারে ঝেড়ে নিচ্ছি। আর যবে থেকে এসেছি তবে থেকে কিন্তু আর কোনো রকমভাবে ধুলো ঝাড়াঝাড়ি একদমই আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। আসলে এত এত কাজ ছিল, সেগুলোকে পুরো করতে যে কখন সময় পেরিয়ে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। কিন্তু আজ দেখলাম এত পরিমাণে ধুলো হয়ে গিয়েছে, সেখানে একটু ঝোড়াঝাড়ি না করলে একদমই হচ্ছে না। তো সেই কারণে কিন্তু আমি আজকে ঝাড়াঝাড়িটা করে নিচ্ছি, তারপর কিন্তু ঘর ঝাড় দেবো এবং ঘর মুছে নেব। তো এখানে দেখো যে ল্যাম্পটা ছিল, তো সেই ল্যাম্পটাও কিন্তু ভীষণভাবে ধুলো পড়ে গিয়েছে। তো একটুখানি ভাবলাম এই ঝুলঝাড়টা দিয়ে একটুখানি ঝেড়ে নিই। কাল ছিল বাঙালিদের মকর সংক্রান্তি বা পিঠে পার্বণ, আর আমাদের গ্রামের দিকে কিন্তু মকর পরব বা পিঠে পরব বলে বলা হয়। আর এই দিনে প্রত্যেকের বাড়িতে যেরকম পিঠে হয়, ঠিক সেরকম আমাদের বাড়িতেও কিন্তু পিঠে হয়েছিল। শুধুমাত্র আমার অসুস্থতার কারণে কিন্তু আমি তোমাদের সাথে আর কোনোরকমভাবে ব্লগটা শেয়ার করতে পারিনি। এদিকে মহাকুম্ভ মেলায় বড় বড় মুনি ঋষিদের খবরের চ্যানেলে দেখে নিজেদেরকে বড়ই প্রাপ্তি বলে মনে হচ্ছিল, কারণ এ দেশ যে পুণ্যার্থীদের দেশ, তাই সে কারণে আমাদের কিন্তু নিজেদের ভাগ্যবান বলে মনে হচ্ছিল। কত দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে কুম্ভ মেলায়। শুধু তাই নয়, দেশ বিদেশ থেকেও কিন্তু অনেক মানুষজন এসেছিল। আর তারপর তো দেখে নিজেদেরকে মনেই হবে যে সত্যি আমরা এই দেশে জন্মে পড়ে নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করি। তাছাড়া খবরের চ্যানেলের মধ্যে আরও একটি ভয়াবহ দুর্ঘটনা যা মানুষকে কিন্তু বারবার বুঝিয়ে দেয় তার কার্মার কথা, বুঝিয়ে দেয় তার পাপ পুণ্যের কথা। হ্যাঁ, আমি ক্যালিফোর্নিয়ার ওয়াইল্ড ফায়ারের কথাই কিন্তু বলছি। যা নিউজের থেকে জানতে পারলাম তা নাকি মানুষের অগ্রাহ্যভাবে আগুন জ্বালানো, এতে নিরীহ পশু পাখি মানুষজন তার ভুক্তভোগী। তাই কার্মাকে বিশ্বাস করতে শেখো, না হলে ভুগতে হবে তোমার সাথে তোমার চারিপাশের নিরীহ প্রাণীদের। এখন তোমরা হয়তো ভাবছো আমার আবার কি হয়ে গেল, এই মুহূর্তে এখন এত বড় বড় কথা আমি বলছি তোমাদের সাথে। আসলে কাল যখন টিভির সামনে বসে এসব ঘটনাগুলো দেখি তখন আমি দুটো জিনিসকে কোনো রকমভাবে মেলাতে পারছি না। আসলে দেখছিলাম বলতে একদিকে দেখছি এত দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে মানুষজন আসছে শুধুমাত্র একটুখানি পুণ্যের আশায়, আর এদিকে এমন একটা মানুষ জিনিস করে বসলো তাতে ভুক্তভোগী হচ্ছে নানা নিরীহ প্রাণী।
এবং নানা নিরীহ কিন্তু পশু পাখি। এই যে এই দুটো জিনিসকে কখনোই ভালোভাবে মেলাতে পারছি না, তাই এরকম একটা আমার ভিতর থেকে রিয়াকশান বেরিয়ে আসলো। যাই হোক, এরকম রিয়াকশান দিয়ে তো আর এই মুহূর্তে কাজ নেই, শুধুমাত্র মানুষকে সতর্ক করতে পারি, শুধুমাত্র ভুল থেকে একটুখানি দূরে থেকো। আর আমিও নিজেকে চেষ্টা করছি এবার থেকে যদি কখনো কিছু ভুল করে থাকি, সেই ভুল জিনিস থেকে সবসময় নিজেকে একটুখানি সঠিক জায়গাতে রাখার চেষ্টা আমি অবশ্যই করব। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি টিভি ইউনিটের এই সাইডটা ভালোভাবে কিন্তু গুছিয়ে নিয়েছি। যেদিন আমরা এখানে এসেছিলাম সেদিন শুধুমাত্র যতটুকু পেরেছিলাম ধুলোটা ঝেড়ে শুধুমাত্র রেখে দিয়েছিলাম নিজের নিজের জায়গায়, পরে সুন্দর করে সাজিয়ে রেখে নেব এরকম একটা চিন্তাভাবনা মনের মধ্যে রেখেছিলাম। তবে এখনও পর্যন্ত সেভাবে ভালোভাবে আমি গুছিয়ে রাখতে পারছি না, আসলে সেভাবে আমি ঠিক করতে পারিনি কোন জিনিসটা কোথায় আমি এখন এই মুহূর্তে রাখবো। তাই মোটামুটি বক্সগুলোর মধ্যে একটু খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর আজও ভাবছি একটুখানি ধুলোটা যখন ঝেড়ে নেব তখন কিন্তু আবারও একটু নিজের মতো করে সাজিয়ে নেব। আর তোমাদেরকে তো আমি বলেইছি, আমি যখনই গোছাই তখন একটু অন্যরকম করে গোছানোর চেষ্টা করি, এতে দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও অনেক ভালো লাগে। আর তোমরা হয়তো এখন দেখতে পাচ্ছ আমাদের দেখো রুমের সাইডে একটা দেখো বড় আয়না রাখা রয়েছে, সেই আয়নাটাকে এখন উল্টো করে রেখেছি। এখনও পর্যন্ত সেই জিনিসটাকে সুন্দর করে যে আমি স্ট্যান্ড করে লাগাবো সেটা কিন্তু আর কোনো রকমভাবে লাগানোর অপশানই পাচ্ছি না। আসলে আয়নাটা এত পরিমাণে ভারী, সেটাকে যে আমি কীভাবে হ্যাং করব বা কীভাবে আমি স্ট্যান্ড করবো সেটা বুঝতেও পারছি না। তো যাই হোক, যেদিনকে আমি এটাকে স্ট্যান্ড করব বা হ্যাং করব সেদিন কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো দেখতে কত সুন্দর লাগে এরকম একটা বড় আয়না ঘরের মধ্যে। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না খুব চড়াভাবে ধুলো পড়ে গিয়েছে, দেখো কত পরিমাণ কিন্তু ধুলো পড়েছে। এখানে দেখো শুকনো একটা কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। সবসময় যে কেমিক্যাল ইউজ করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, এরকম শুকনো কাপড় দিয়ে যদি মুছে দিই তাহলেই কিন্তু ক্লিন হয়ে যায়। আর এখানে দেখো যে বটলগুলো আমি নিজে হাতে বানিয়েছিলাম সেই বটলগুলোতে সাজিয়ে দিচ্ছি। আসলে এই বটলগুলো নিজে হাতে বানিয়েছিলাম তো, তাই কোনো রকমভাবে ফেলে আসতে পারিনি। প্রথমে ভেবেছিলাম যে না রেখে দিয়ে চলে আসবো, কিন্তু পরবর্তী সময়ে মা বলল যে না, এত কষ্ট করে বানিয়েছো সেগুলোকে আর এরকমভাবে ফেলে দিয়ে এসো না, তুমি নিয়ে চলো, কোথাও না কোথাও তার জায়গা হয়েই যাবে। আর সত্যিই দেখো কত সুন্দরভাবে তার জায়গা হয়ে গিয়েছে, তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো লক্ষ্মী আর গণেশের যে ছোট্ট স্ট্যাচুটা, ওটা কিন্তু এখানেই রেখে দিয়েছি। আর দেখো বোতলগুলো রাখার পর কি সুন্দর দেখতে লাগছে জায়গাটা। আমার কাছে আরও কিছু শোপিস আছে, সেই শোপিসগুলো কিন্তু আমি এইভাবেই প্রত্যেকটা জিনিসভাবে সাজিয়ে রেখেছি। দেখতেও ভালো লাগছে আর এই জায়গাটা কত সুন্দর ভরাটও লাগছে। আর মাঝখানে তো আমি আমার পছন্দের ক্যান্ডেল তো দেবই দেবো। তো চলো প্রত্যেকটা জিনিস সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে এক ঝলক পুরোপুরিভাবে দেখিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো ফ্রিজের ওপরটা কীরকমভাবে ধুলো পড়ে গেছে, তোমরা হয়তো খালি চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু এই মুহূর্তে আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি যে কতটা পরিমাণ ধুলো পড়েছে। অবশ্য তোমাদেরকে দেখিয়েও দিলাম যে কী পরিমাণে ধুলো পড়েছে, সেটা এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি ভালোভাবেই বুঝতে পারছি। ফ্রিজটাকেও একটুখানি ক্লিন করে নেবো হাতে সময় যখন রয়েছে। আর এই একটা দিনে না খুব ভালোভাবে আমি হাতে সময় পেয়ে থাকি। অভিষেক অফিসের দিকে রওনা দেয়, আর তারপর ও তো নিজে বিজি হয়ে যায়, কোনো রকমভাবে কল টল করে না। কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় সবথেকে বেশি মানে যতটা কাজ করে নেওয়া সম্ভব হয়। একদিন সময় করে তোমাদেরকে ফ্রিজের মধ্যে যেসব ম্যাগনেটগুলো রাখা রয়েছে সেগুলো একদিন দেখিয়ে দেবো। আসলে আমরা যেখানে যেখানে ঘুরতে গেছি সেখান থেকে একটা বা দুটো করে ম্যাগনেট কিন্তু নিয়ে এসেছিলাম। এতে কিন্তু আমাদের পুরনো স্মৃতি খুব ভালোভাবে তাজা হয়ে যায়, সেই কারণেই নিয়ে আসা। আর দেখো ছবির মতো যে ম্যাগনেটগুলো রাখা রয়েছে ফ্রিজের মধ্যে, এখানে মা আর আমাদের আগের যে বড় অ্যাটাম ছিল তো সেই ছবি কিন্তু এখানে ম্যাগনেট তৈরি করে রাখা রয়েছে। দাঁড়াও তোমাদেরকে সেটাও কিন্তু একদিন দেখিয়ে দেবো আমাদের বড় অ্যাটাম দেখতে কেমন ছিল। তোমরা ছোটো অ্যাটামকে দেখেইছো, আর এখন তোমরা দেখছো আমাদের বাটারকে। আর এরা যে সত্যিই যে কত বড় একজন ভালোবাসার মানুষ সেটা কিন্তু আমরা প্রত্যেক সময় আমরা কিন্তু বুঝতে পারি। আশা করি তোমাদের বাড়িতে যাদের পেট রয়েছে তারাও কিন্তু জানো। সত্যি বলতে পেট বললে কিন্তু অনেক তাদেরকে অসম্মান করা হবে। আসলে পেট তারা নয়, তারা কিন্তু বাড়ির একজন সদস্য। যাই হোক, অনেকটা ইমোশনাল হয়ে পড়বো আবার পরবর্তী সময়, তাই এই টপিক থেকে একদমই দূরে থাকছি এখন এই মুহূর্তে। এদিকে যতক্ষণ আমি গোছাগুছি করছিলাম ততক্ষণ মা কিন্তু আমার জন্য রুটি তরকারি বানিয়ে দিয়েছে। তো মা বলল তোমার তো একটু পরেই খিদে পেয়ে যাবে আর লাঞ্চেরও মোটামুটি টাইম হয়ে গিয়েছে, তো সেই কারণে একবারে খাবার বানিয়ে দিচ্ছি, তো তুমি লাঞ্চ করে নিও। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক কীভাবে আমি গুছিয়ে নিয়েছি আমাদের লিভিং রুমটাকে। এখন মোটামুটি ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর ঘর ঝাড় দেওয়া এবং ঘর মোছা দুটোই হয়ে গিয়েছে। তাই চুলটাকে দেখো ওভাবে বেঁধে নিয়েছি। আর আমি যখন আজকে ঘর মুছছিলাম না, তখন একটা জিনিস আমার খুব মনে হলো, এই যে ফ্লাওয়ার ভাসটা এখানে রাখা রয়েছে, এটা না যখনই আমি এই সাইডে ঘুমোই তখন কিন্তু আমার মুখের কাছে এসে দেখি পাতাগুলো নাড়া দেয়। তো সেই কারণে মনে হলো যে এই ফ্লাওয়ার ভাসটাকে এদিকে এই কর্নারে করে দিই, যাতে কোনো রকমভাবে আর মুখে চোখে না লাগে। আর ঘুমের ঘোরে যদি এরকম মানে মুখে চোখে লাগে তখন কীভাবে বলো তো, মানে মনের ভিতরে একটা ভয় ধরে যাবে। তো সেই কারণেই এটাকে একটু জায়গাটা চেঞ্জ করে দিলাম। আর এই দেখো মা এখানে আমাকে রুটি তরকারি বানিয়ে দিয়েছে, আর আমি খুব ঝাল খেতে ভালোবাসি, তো যার কারণে মা একটা সাথে কাঁচা লঙ্কাও দিয়েছে। আর আমি এখানে কিন্তু হোয়াইট লবণ একদমই খাই না, এটা হচ্ছে হিমালয়ান সল্ট যেটা বলে, তো সেটাই হচ্ছে আমি খেয়েছিলাম।
যারা আমার মতো লবণ খেতে ভালোবাসো এক্সট্রা, তো তাদেরকে বলবো এখনই হোয়াইট লবণ খাওয়া ছেড়ে দাও, তার বদলে এরকম পিঙ্ক সল্ট বা হিমালয়ান সল্ট তোমরা কিন্তু খেতে পারো। এতে কোনো রকমভাবে শরীরের কোনো রকম কোনো ক্ষতি করবে না এবং স্বাস্থ্যের প্রতি অনেকটাই ভালো। আর দেখো এখানে আমি এখন স্নান টান করে নিয়েছিলাম। তো স্নান করে একটা জিনিস আমার অর্ডার করার ছিল, শুধু একটা না, আমার অনেকগুলো জিনিস অর্ডার করা ছিল। তো সেগুলো অভিষেক দেখছি অর্ডার করে দিয়েছে। তো এখন আমি ব্লিঙ্কিটটা যেসব জিনিসগুলো ডেলিভারি করে দিয়েছে সেগুলোকেই এখন আমি নিয়ে নিলাম। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই কী কী জিনিস আমি নিয়েছি। এখানে ব্লিঙ্কিটে কিন্তু আমার একটা জিনিসই প্রয়োজন ছিল, সেটা হচ্ছে কিন্তু ওই যে তোমরা মটরশুঁটিটা দেখতে পেলে, ওই মটরশুঁটিটা। আর যখন কাজের কথা মনে পড়লো তখন মনে পড়লো যে এই ক্যালেন্ডারটা খুব দরকার ছিল। তা করতে করতে দেখছি যে অভিষেক এগুলো মনে রেখেছিল কখন কোনটা আমি বলেছিলাম। আর এদিকে আমাকে অভিষেক বলে তোমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে, তো সেটা তুমি একটু দেখে নিও, আশা করছি তোমাকে খুব ভালো লাগবে। আমি আমার সারপ্রাইজ খুঁজছি যে কোথায় রয়েছে কোথায় রয়েছে, তো আমি খুঁজেই যাচ্ছি। তারপর দেখলাম যে এই যে গ্রিন কালারের একটা বক্স রয়েছে, সেই বক্সটা, ওই বক্সের মধ্যেই রয়েছে কিন্তু আমার সারপ্রাইজ। আসলে না আমি কিছুদিন আগেই বলেছিলাম যে আমার না ছোটো ছোটো গাছ খুব ভালো লাগে। তোমরা দেখবে যে আমাদের ঘরে প্রচুর গাছ এবং আমাদের ঘরে দেখবে ছোটো ছোটো এই যেমন ডাইনিং টেবিলে দেখো একটা গাছ রাখা রয়েছে। মানে আমি অরিজিনাল প্লান্ট ভীষণভাবে ভালোবাসি। তো সেই কারণে আমি অভিষেককে বলছিলাম, তো অভিষেক দেখো এখানে উগাও বলে একটা এখানে স্টার্ট আপ আছে যেখানে শুধু গাছ বিক্রি হয়, তো সেই গাছটা দেখছি ওখানে আমাকে আনিয়ে দিয়েছে। তো সত্যি বলতে আমি খুব খুশি হয়েছিলাম। আর দেখো আমার একটা হ্যান্ড ব্লেন্ডার ছিল বাড়িতে আমাদের, তো মা বেসিক্যালি এটা খুব ব্যবহার করতো, কেন কি মা খুব একটা বেশি মিক্সার ইউজ করে না। তো সেই কারণে মা হচ্ছে যে দেখছে যে এখানে আসার পর মা নিজের ব্লেন্ডারটা খুঁজে পাচ্ছে না, তো সেই কারণে মা বলছে যে আমাকে একটা আনিয়ে দিস। সেটাও দেখছি খুব সুন্দরভাবে অভিষেক মনে রেখেছিল এবং সেটা আনিয়েও দিয়েছে। চলো এবার বক্সটাকে খুলি আর দেখি গাছটা কীরকম দেখতে। আর এত সুন্দর প্যাকিং করেছে যে গাছটা কোনো রকমভাবে যে মারা যাবে বা কোনো রকমভাবে তার ক্ষতি হবে তা কিন্তু একদমই না। তা করতে করতেই মা আমাকে একটা ছুরি আর সাথে কিন্তু একটা কাঁচি দিয়ে দিয়েছে খোলার জন্য। কিন্তু আমি অনেক চেষ্টা করছি, একটু আমাকে সময় নিয়ে জিনিসটা খুলতে হচ্ছে, কেন কি জিনিসটা এত সুন্দর করে প্যাক করা আছে। আর এই দেখো গাছটা, গাছটা অপূর্ব, আমার মুখের হাসি দেখে বুঝতে পারবে যে গাছটা কত সুন্দর। আর আমি না এই গাছটাকে ঠিক করেছি, ওই যে আমাদের কফি যে সেন্টারটা বানিয়েছি বা কফি যে স্টেশনটা বানিয়েছি ওখানেই রাখবো এই আমাদের নতুন ছোট্ট গাছটিকে। তাহলে চলো আজকের এই ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।